আমরা জিজ্ঞাসা করতে গিয়ে শান্তিপূর্ণ সহাবস্থান করছিলাম, তার বিজেপি এবং আরএসএস এর ক্যাডার বাহিনী পূর্ব পরিকল্পিতভাবে আমাদের সাধু গোসাই পাগলদের মারধর করেছে, অ্যাটাক করেছে এবং আপনারা দেখেছেন আমাকে নিজেকেও মেরেছে এবং একজন সাধুকে কিভাবে বেধড়ক পিটানে মানে পিটিয়েছে, কিভাবে মাটিতে ফেলে দেখেছেন। আগামী দিনে মতুয়ারা সারা দেশ জুড়ে মতুয়া সহ সর্বস্তরের মানুষ একজন সাধু গোসাই পাগলের উপরে কী ধরনের অত্যাচার করেছে এটা মানুষ দেখেছে। মানুষ প্রচণ্ডভাবে এটাকে ঘৃণার চোখে দেখছে, খুব খারাপ চোখে দেখছে। এর যোগ্য জবাব আগামী দিনে মতুয়া সহ দেশভাগের বলি দেবে, কারণ বিজেপি এখনও রাজ্যে ক্ষমতায় আসেনি, তাই এদের এত উদ্ধত্ত। এবং ও যে সাধু গোসাই পাগলদের ভোটে জিতেছে তাদের চুল ধরে টেনেছে, দাড়ি ধরে টেনেছে। আগামী দিনে বিজেপি আরএসএস যদি এই রাজ্যে সক্রিয় হয় এবং বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে মতুয়া সহ দেশভাগের বলি ছিন্নমূল উদ্বাস্তু মানুষের জীবনে আরও চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। আমরা মতুয়াদেরকে বলবো, আপনারা এখনও সতর্ক হন, সচেতন হন। যে আপনাকে ফাঁসি দিতে চাইছে আপনি তার কাছে প্রাণ ভিক্ষা চাইছেন, এটা কখনো হতে পারে না। অতএব তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে, লড়াই করতে হবে এবং আগামী দিনে বাংলা সহ ভারতবর্ষ থেকে আরএসএস বিজেপিকে উৎখাত না করতে পারলে সারা দেশের কোনো মানুষের যেমন শান্তি নেই, তেমন দেশভাগের বলে ছিন্নমূল উদ্বাস্তু মানুষ আমরা যারা, আমাদের জন্য খুব একটা মঙ্গলকর বার্তা নয়।